ক্লাসে সাত পৃষ্ঠা আমরা এটা পড়েছি। কত পৃষ্ঠা?
সাত।
এখানে আমরা কমা ব্যবহার করা শিখলাম এবং কিভাবে দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতিতে সংখ্যা পড়তে হয় আমরা শিখেছি। আজকে আমরা সমাধান করব। কি করব?
সমাধান।
আমাদের একেবারে এক নম্বর নিচে লেখা আছে দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাই এবং পড়ি। এক নম্বরে দেওয়া আছে তিন, এখানে তিন দুই শূন্য ছয়। আমরা যদি এটা দেশীয় রীতি হয়, আমরা প্রথমে দেশীয় রীতিটা লিখি। এখানে হলো তিন দুই শূন্য।
ছয়।
আমরা দেশীয় রীতিতে জানি কয় ঘর পরে কমা দিতে হয়, তাহলে এক দুই তিন, তিন অঙ্ক পর কমা দিতে হয়, তারপরে দুই অঙ্ক পর পর কমা দিতে হয়, প্রথমে তিন অঙ্ক বরাবর।
তিন।
আচ্ছা, এখন এটাকে আমরা কিভাবে পড়বো? আমরা এটা কি পড়বো বলো তো? আমরা এটা পড়বো তিন হাজার
তিন হাজার দুইশো ছয়।
দুইশত ছয়।
ছয়।
ঠিক আছে, এটা আমরা পড়লাম, মানে আমরা আগে কমা ব্যবহার করলাম, তারপরে এটাকে এই সংখ্যাটাকে কি পড়বো আমরা। তাহলে আমরা এটা পড়বো কি তিন হাজার দুইশত ছয়। কি পড়তে পারবো না আমরা? আচ্ছা, এখন এটা আমি বানান করে লিখছি, তোমরা যদি মনে করো যে না আমি দুই শত দুই লাগবে এইভাবে দুই শত তা হবে, তারপরে ছয় লিখলাম, এই ছয় বানান করে লিখলাম, অথবা ছয় অঙ্কে লিখবা, যে যেভাবে লিখো।
মজা লাগে। ঠিক আছে স্যার।
আমরা প্রথম কাজ হচ্ছে কমা ব্যবহার করা, তারপর আমরা এটা পড়বো যেভাবে তিন হাজার দুইশত ছয়। দেখো এবার আন্তর্জাতিক রীতি, কি রীতি? আবার আমরা লিখলাম তিন দুই শূন্য ছয়। এখন আন্তর্জাতিক রীতিতে আমরা জানি কি প্রতি তিন অঙ্ক পর কমা বসাতে হয়, প্রতি তিন অঙ্ক বরাবর পর পর। এখন এক দুই তিন, এখানে তিন অঙ্ক পর আমরা কমা বসালাম, তারপর আছে কয়টা? একটা। এখন আন্তর্জাতিক রীতিতে পড়ার নিয়ম আছে, যেহেতু এটা ছোট এটা আমরা শিখি। প্রথম যে সংখ্যা তিনটা থাকবে এটাকে বলে শতক, এটা কি বলে?
শতক।
এরপরে যদি আবার তিন ঘর পর বসাতে হয়, মানে এর পরের গুলোকে বলে হাজার, কি বলে? হাজার। তাহলে এখানে দেশীয় রীতিতে যেভাবে পড়ছি আন্তর্জাতিক রীতিতে একই হবে। কিভাবে? এখানে আমরা শতক দুইশত ছয়, আর এরপর থেকে তিন, এগুলো হলো হাজার। তাহলে এখানে আছে তিন, আমরা কত বলবো? তিন হাজার তিন হাজার দুইশত ছয়। বুঝতে পারছো? মানে এখানে যেহেতু কম সংখ্যা, মানে কম অঙ্কের সংখ্যা, এই জন্য এখানে দেশীয় রীতিতে যা বললাম আন্তর্জাতিক রীতিতে কি একই, যেটা বড় আমরা এটা দেখবো। এখন পারবা সবাই? এক নম্বর পারবা ইনশাআল্লাহ। সহজ না?
হ্যাঁ।
আমি মুছে দিলাম। এবার দুই নাম্বার দেখি আমরা। দেখো দুই নম্বরে আমাদের দেওয়া আছে পাঁচ দুই এক পাঁচ সাত দুই তিন, পাঁচ দুই এক পাঁচ সাত দুই তিন।
তিন।
আমরা লিখলাম দেশীয় রীতি। কি লিখবো আমরা? পাঁচ দুই এক পাঁচ সাত দুই তিন। এখন দেশীয় রীতিতে আমরা কি জানি? এক দুই তিন, তিন অঙ্ক পর একটা কমা দিতে হয়, তারপরে আবার এক দুই, দুই অঙ্ক পর একটা কমা দিতে হয়।
কমা দিতে হয়।
এরপরে তো আর দুইটা আছে আর এদিকে নাই।
হ্যাঁ।
এবার আমরা এটাকে পড়বো। এখন আমরা এটা পড়লে কি বলবো বলো তো? এখানে মানে এটা তোমরা জানার জন্য, এটা পরীক্ষাতে লিখবা না। এই তিন, এটাকে আমরা কি বলি?
শত।
তারপরে দুইটাই কি বলি?
হাজার।
তারপরে দুইটাই কি বলি?
লক্ষ।
এটা মনে রাখবা শুধু পড়ার ক্ষেত্রে। এরপর আবার পরের গুলোকে আমরা কি বলবো? কোটি। পরের গুলো কি বলবো? যদি আরো থাকে তাহলে আমাদের এখানে আমরা লক্ষ পেলাম, হাজার, শতক। আমরা পড়ার সময় কি বলবো?
বাহান্ন লক্ষ পনেরো হাজার সাতশো তেইশ।
লক্ষ পনেরো হাজার সাতশত তেইশ।
তেইশ।
সহজ না কঠিন?
সহজ।
আমরা পড়ার ক্ষেত্রে এইভাবে পড়বো, বাহান্ন লক্ষ পনেরো হাজার সাতশত তেইশ।
সাতশত তেইশ।
এখন এটা আন্তর্জাতিক রীতিতে দেখি আমরা, আন্তর্জাতিক পাঁচ দুই এক পাঁচ সাত দুই তিন। আন্তর্জাতিক রীতিতে আমরা এক দুই তিন, তিন অঙ্ক পর একটা কমা দিলাম, আবার কয় অঙ্ক? এক দুই তিন পর কমা দিলাম।
দুই তিন, তিন অঙ্ক।
এখন আন্তর্জাতিক রীতিতে কি এটাকে আমরা কি বলি?
শত।
এটাকে কি বলি?
হাজার।
এরপর এটা কি বলি?
লক্ষ।
না, এটা এটা হলো মিলিয়ন বলবা। কি বলবা?
মিলিয়ন।
এই হলো পার্থক্য। ভালো করে সবাই মনে রাখবা। দেশীয় রীতিতে এই যে তিন, এই অঙ্ককে আমরা বলি শতক, পরের দুই অঙ্ককে বলি কি হাজার, পরের দুই অঙ্ককে কি বলি লক্ষ, এরপরে দুই অঙ্ককে বলি আমরা কোটি, বা দুই বা তিন যা থাকে, বাকি সবগুলোকে কি বলে কোটি। কিন্তু আন্তর্জাতিক রীতিতে প্রতি তিনটা, মানে এই প্রথম তিনটাকে বলে শতক, পরের তিনটাকে কি বলে, এরপরের তিনটা কি বলে মিলিয়ন, মি
হাজার। মিলিয়ন।
মিলিয়ন। এরপরে তিনটাকে বলে বিলিয়ন। কি বলে? এরপরে তিনটাকে বলে ট্রিলিয়ন। কি বলছি আমি? মানে প্রথম তিনটা হলো শতক, এরপরে তিনটা হলো কি হাজার, পরের তিনটা হলো মিলিয়ন, এরপরে তিনটাকে কি বলবা? বিলিয়ন, পরের তিনটাকে কি বলবা? ট্রিলিয়ন। মনে থাকবে? এই হলো পার্থক্য। আর দেশীয় রীতিতে সহজ, প্রথম তিনটা শতক, পরের দুইটা হাজার, পরের দুইটা কি লক্ষ, এরপরে যা থাকবে সব কোটি, যা থাকবে সব কি মনে থাকবে সবার? সহজ না? এখন আমরা এটা কিভাবে করবো বলো তো? আমরা বলবো কি পাঁচ,
পাঁচ মিলিয়ন পনেরো হাজার পনেরো হাজার সাতশো তেইশ।
তারপরে দুইশো পনেরো, সাতশত তেইশ। সহজ না? এভাবে আমরা বলবো, পারবো সবাই?